ফেসবুকে যদি আপনি অন্যের অপরাধে অপরাধী হয়ে নিজের মনিটাইজেশন এবং পেজ না হারাতে চান এবং বিভিন্ন অপরাধে অপরাধী হতে না চান, তাহলে অবশ্যই এই দুটি কাজ করতে হবে। এক নম্বর কাজ হলো, হঠাৎ করে একটা ভিডিও দেখে আপনার পেজের গুরুত্বপূর্ণ সেটিং বা প্রোফাইলের গুরুত্বপূর্ণ সেটিং চেঞ্জ করবেন না, কারণ ফেসবুকের এই টিপস সেটিং কেউ জন্মগতভাবে শিখে আসে নাই। গুরুত্বপূর্ণ সেটিং চেঞ্জ করার জন্য আপনি যার ভিডিওটা দেখলেন সেটা কতটা বিশ্বাসযোগ্য সেজন্য আরও কয়েকটি ভিডিও দেখতে হবে অন্যান্য ক্রিয়েটরদের। আর আপনি যদি একজন জ্ঞানসম্পন্ন লোক হওয়া সত্ত্বেও না জেনে বুঝে কারো একটা ভিডিও দেখে সে অন্যের কাছ থেকে শিখেছে, হয়তোবা তার ভুল ছিল, সে সত্যটা শিখেনি বা সঠিকটা শিখেনি, কিন্তু আপনি জ্ঞানসম্পন্ন ব্যক্তি হওয়া সত্ত্বেও না জেনে না বুঝে তার সেই ভুল তথ্যটি আপনি অ্যাকসেপ্ট করে কাজ করে ফেলেছেন, সেই অপরাধীকে আপনি অপরাধী নয়। তাই কারো টিপস ভিডিও অ্যাকসেপ্ট করার আগে এবং সেই অনুযায়ী কাজ করার আগে সেই বিষয়ে ন্যূনতম পাঁচটি ভিডিও দেখে তারপরে সেই সিদ্ধান্ত নেবেন। দ্বিতীয় হলো, আপনি প্রোফাইল বা পেজে কাকে পোস্ট করার অনুমতি দিয়েছেন বা ট্যাগ করার অনুমতি দিয়েছেন, এই সেটিংটি যদি আপনি অফ অফ না করেন তাহলে বিভিন্ন ধ্বংসাত্মক ভিডিও আপনার প্রোফাইল বা পেজে শেয়ার করে দিতে পারে বা ট্যাগ করে দিতে পারে। এই কারণে আপনি অপরাধ না করে অপরাধী হতে পারেন কিংবা বিভিন্ন মামলার আসামি হয়ে যেতে পারেন। তাই এই অপশনটি অবশ্যই বন্ধ করে রাখতে হবে। এই অপশনটি বন্ধ করার জন্য আপনাদের নিয়ে যাচ্ছি আমি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে চলে আসার পর আমরা ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটি ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর এখানে প্রোফাইল আইকনে ট্যাপ দেবো। প্রোফাইল আইকনে ট্যাপ দিলে স্ক্রল করে নিচে নিয়ে setting and privacy, setting and privacy সেটিংয়ে অন ক্লিক করব। সেটিংয়ে ক্লিক করার পর স্ক্রল করে নিচে নেমে প্রোফাইল অ্যান্ড ট্যাগিং, এখানে who can post your profile, এটা আমি অনলি মি এটাই করে রেখে দিচ্ছি, আপনারা অনলি মি করে দেবেন। Who can see your post profile, আচ্ছা ট্যাগিং, একটু স্ক্রল করে নিচে নেমে who can see your post your tagging in or your profile, এটা শুধু অনলি মি করে রাখবেন। আমারটাও ফ্রেন্ডস টু ফ্রেন্ডস করা ছিল। তো আমরা মোবাইল স্ক্রিন থেকে বেরিয়ে যাব। এরকম গুরুত্বপূর্ণ আরও ভিডিও পেতে এই ফেসবুক প্রোফাইলটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।